আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে মসজিদে পাঁচ ওয়াক্ত ইমামতি করি, জিগাগড় জামে মসজিদ, দাউদপুর, নবাবগঞ্জ, দিনাজপুর। এটা হলো মসজিদের ঠিকানা। আমি এখানে পাঁচ ওয়াক্ত ইমামতি করি। তো আলহামদুলিল্লাহ, এই মসজিদের ভিতরের অংশের এর আগে ঘিয়া কালারের টাইলস ছিল, এটাকে পরিবর্তন করে জায়নামাজ টাইলস করা হলো। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। কেমন হয়েছে মসজিদের এই টাইলসের সৌন্দর্যটা আপনাদেরকে কেমন লাগতেছে দেখতে, আপনারা কমেন্ট করে জানাবেন। যেরকমভাবে জায়নামাজ টাইলসের মাধ্যমে যেরকম মসজিদের সৌন্দর্য বৃদ্ধি হয়েছে, আপনারা দোয়া করবেন যেন এই এলাকার জিগাগড় জামে মসজিদের এই এলাকার লোকের যেন ইমানের অবস্থাটাও যেন সুন্দর হয়, এর পাশাপাশি যেন তারা তাদের নামাজটাও যেন সুন্দর হয় এবং তারা সকলে যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে পারে, আপনারা সকলে দোয়া করবেন। এর পাশাপাশি সকলে যেন হিংসা বিদ্বেষ থেকে বিরত থেকে সকলে এক এবং নেক হয়ে যেন আমরা চলতে পারি, আপনারা সকলে দোয়া করবেন। আমি আস্তে আস্তে মসজিদের মেহরাবের দিকে যাচ্ছি। এটা মেহরাবের ভিতরের অংশ। এখানে একটা জায়নামাজ টাইলস লাগানো হয়েছে। তো বর্তমানে কাজ প্রায় শেষ, টাইলস ভালোভাবে বসা হয়ে গেছে। বর্তমানে মিস্ত্রিরা পুটিংয়ের কাজ করতেছে। পুটিংয়ের কাজ শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ কাজ পরিপূর্ণ সম্পূর্ণ হয়ে যাবে। সকলের কাছে দোয়া চাই।